আপনার ঘরের ভূত তাড়ানোর দায়িত্ব নিচ্ছি। लड़की खूबसूरत, बेशक खूबसूरत है।
ব্যাস, তাহলে ওই কথাই রইল, কাল এর সাথে আপনার বিয়ে।
আমি দেবপ্রসাদ সান্যাল। আপনার নাম?
সোমনাথ ভট্টাচার্য।
সোমনাথ ভট্টাচার্য। আচ্ছা, শীত আসলে করিমপুরে বিভিন্ন অনুষ্ঠান এবং তার সঙ্গে নাট্য উৎসব চলে। তো শরৎ স্মৃতি নাট্য সংস্থা যেটা, সেটা তৈরি হয়েছিল কবে?
এই আমাদের যে সংস্থা শরৎস্মৃতি নাট্য সংস্থা, বহুদিন আগে অর্থাৎ 1983 খ্রিস্টাব্দে প্রথম স্থাপিত হয়। তখন সেই মুহূর্তে আমাদের সংস্থার প্রতিষ্ঠাতা সুশান্ত মৈত্র, যিনি বুলিদা নামে বেশি পরিচিত আমাদের কাছে, তিনি এই সংস্থা স্থাপন করেন এবং তার সাথে সেই মুহূর্তে ছিলেন বাবলা চ্যাটার্জি, মানে বাবলাদা। আর তাছাড়াও আমাদের বর্তমানে যিনি আমাদের ডিরেক্টর এবং অভিভাবক বলা চলে, কল্যাণ চ্যাটার্জি, কল্যাণ স্যার তখন থেকেই আমাদের এই সংস্থার সাথে যুক্ত। এনারা মিলেই শরৎস্মৃতি নাট্য সংস্থা তখন প্রথম প্রচলন করেন। এছাড়াও অনুপ জেঠু, অনুপ বিশ্বাস, অনুপ জেঠু তো প্রথম থেকেই আমাদের সংস্থার সাথে যুক্ত, যিনি বর্তমানে আমাদের সংস্থার সেক্রেটারি। আর এছাড়াও অন্যান্য বিভিন্ন সদস্য যেমন শ্যামল পোদ্দার, শ্যামল চক্রবর্তী, এনারাও প্রথম থেকে আমাদের সংস্থার সঙ্গে যুক্ত হয়ে আছেন। সকলে মিলেই আমরা চেষ্টা করছি আমাদের সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে।
তো এই সংস্থাটা, তো এখানে তো কোনো স্থায়ী মঞ্চ এখনো, বিজ্ঞানসম্মত কোনো স্থায়ী মঞ্চ এখনো প্রতিষ্ঠা তৈরি হয়নি। কাছাকাছি একটা কাজ চলছে গভর্নমেন্টের একটা প্রচেষ্টায়, সেটা না হওয়া পর্যন্ত এরকম অসুবিধার মধ্যে দিয়ে নাট্য উৎসব করে যেতে হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের করিমপুরের একটা বড় সমস্যা বলা চলে যে এখানে কোনো স্থায়ী নাট্যমঞ্চ বা অডিটোরিয়াম যাকে বলা হয় সেটা এখনো পর্যন্ত গড়ে উঠতে পারেনি।
হুম। এবং সাউন্ড সিস্টেম ঠিক থাকে, মানে নাটক করবার মতো সেরকম কোনো।
হ্যাঁ, সেরকম কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই আমাদের করিমপুরে। বর্তমানে একটা অডিটোরিয়ামের কাজ চলছে, কিন্তু সেটি এখনো পর্যন্ত ব্যবহারের উপযোগী হয়ে ওঠেনি। হয়তো অদূর ভবিষ্যতেই সেখানে যদি হয়ে যায় আমরা হয়তো পরবর্তীতে সেখানে চেষ্টা করতে পারি। এছাড়া এই যে পেছনে দেখা যাচ্ছে সংস্থার নিজস্ব ময়দান, এটা আমরা প্রত্যেক বছর এখানেই স্টেজ বানিয়ে আর কি মঞ্চ বানিয়ে এখানেই নাটক মঞ্চস্থ করি।
হুম।
আর আমাদের নিজেদেরই একটি মানে স্থায়ী মঞ্চ বানানোর কাজ সেটিও চলছে, পাশেই আমাদের নিজস্ব ময়দানেই সেই কাজটি চলছে। এখনো পর্যন্ত অসম্পূর্ণ আছে, কিন্তু খুব শীঘ্রই আশা করি সেটিও সম্পন্ন হলে আমরা এই অস্থায়ী মঞ্চের পরিবর্তে স্থায়ী মঞ্চে আর কি আমাদের নাটকটি পরবর্তীকালে আমাদের যে নাট্য উৎসব চলে কখনো ৩ দিন ব্যাপী হয়েছে, কখনো ৫ দিন ব্যাপী, কখনো ৭ দিন ব্যাপী, বিভিন্ন বছরে বিভিন্ন রকম। তো সেটি আমরা আমাদের স্থায়ী মঞ্চে প্রতিস্থাপিত করতে পারবো অদূর ভবিষ্যতে।
মানে খরচটা অনেকটা কমে যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের যে প্রত্যেক বছরের মঞ্চ বানানোর একটা অতিরিক্ত খরচ, সেটা অনেকটাই কমিয়ে ফেলা সম্ভব বলে আমরা মনে করছি।
আচ্ছা, তা বলছি যে এই যে খরচাটা, এই খরচাটা তো বিপুল খরচ, এই খরচাটা ওঠে কোথা থেকে? নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত।
আসলে বলা চলে করিমপুর মানে প্রথম থেকেই সাংস্কৃতিক মনস্ক একটা জায়গা। সেটা আমার খুব কম বয়স, আমি ছোট থেকে অন্তত দেখে আসছি করিমপুরের সাংস্কৃতিক মনস্ক লোকের সংখ্যা অনেকটাই বেশি এবং এখানকার যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন তারাও প্রত্যেকে সাংস্কৃতিক মনস্ক। সুতরাং আমাদের কোনোবারই প্রোগ্রাম করতে মানে এই অনুষ্ঠান করতে এই বিপুল কর্মযোগ্য যে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে খুব বেশি এমনটা নয়।
নমস্কার, আপনার নাম?
আমার নাম মৈনাক মণ্ডল।
আচ্ছা, আপনি না বলে তুমি বলি, অনেক জুনিয়র।
হ্যাঁ, একদম।
তা শরৎ স্মৃতি নাট্য সংস্থায় এবছরের নাট্য উৎসব 26তম।
হ্যাঁ।
তার মানে 1983-তে যদি এটা তৈরি হয়ে থাকে তাহলে এই সংস্থার বয়স প্রায় 40 বছর, 40 অতিক্রান্ত, কিন্তু নাট্য উৎসব 26তম।
হ্যাঁ, একদম।
খুব সাফল্যের সঙ্গে প্রত্যেক বছরই হয়ে থাকে।
হ্যাঁ, একদম।
এখানে সৌমিত্র চ্যাটার্জি, রবি ঘোষ, শতাব্দী রায়, রমাপ্রসাদ বণিক, তারপরে দ্বিজেন বন্দ্যোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী, ইনাদের মতো মানুষরাও এই বাঁধা মঞ্চে অর্থাৎ মাচান মঞ্চে নাটক করে গেছে।
বাচ্চা, হ্যাঁ, একদম।
তো শরৎ স্মৃতি নাট্য সংস্থায় এখন যেটা আমরা একটু আগে মাঠে ছিলাম, মাঠে সোমনাথ ভট্টাচার্য সে আমাদেরকে জানিয়েছে যে জুনিয়র ছেলেরা কিছুদিন ধরে শরৎ স্মৃতি নাট্য সংস্থা কাজ করছে খুব সাফল্যের সঙ্গে। সঙ্গে অনুপ বিশ্বাস যিনি সেক্রেটারি এই সংস্থার, তিনি প্রতিষ্ঠাতা সদস্য বটে, তিনি ছিলেন। এই যে নাটকটা করছো তাতে বিপুল খরচ হয়, এই খরচটা কি প্রত্যেক বছর ওঠে?
খরচটা প্রত্যেক বছর আমাদের চেষ্টা থাকে যে সেই খরচটার থেকে একটা আমাদের ফান্ডটাও যাতে একটা জায়গায় থাকে। সেটা প্রত্যেক বছর মানে সেই একটা জায়গায় আমরা পৌঁছাতে পারি না। তবুও আমাদের চেষ্টাটা থাকে, কারণ সবাই ভালোবাসে নাটকটা, আমাদের যারা সদস্য আছে। তো সেখান থেকেই বাজেটটা কোনো সময় বড় একটা অন্তরায় হয়ে দাঁড়ায়নি এখনো পর্যন্ত।
আচ্ছা, তা বলছি যে এই যে খরচ করবার পরে তোমাদের যে একটা আনন্দ, সে আনন্দটা তো উপভোগ করো।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এখানে বিভিন্ন নাট্য দল নাটক করে গেছে এবং বাইরের, মানে কি বলবো, ভারতবর্ষের বাইরের নাট্যদলও বিভিন্ন সময়ে নাটক করে গেছেন।
হুম।
সেক্ষেত্রে এখানকার মানুষের কেমন সাড়া থাকে?
এখানকার মানুষদের বিপুল সংখ্যক একটা সাড়া থাকে যদি যেটা আপনি বললেন আন্তর্জাতিক যদি কোনো দল আসে, যেরকম বাংলাদেশ আমাদের এখানে আগেও এসেছেন। তো সেখান থেকে করিমপুরের মানুষদের একটা বিপুল সাড়া থাকে যে বাইরের একটা নাটক দেখবো, একটা ইচ্ছে থাকে প্রচণ্ড।
আচ্ছা, তো এই জুনিয়র দল, মানে জুনিয়র সদস্যরা যেভাবে কাজ করছে, আগামী দিনে আমরা কি আশা করতে পারি যে এই জায়গাটা আর একটু ভালো জায়গায় পৌঁছাবে?
হুম। হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। আমরা এখনো চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের যারা বন্ধু স্থানীয় যারা রয়েছে তারাও যথেষ্ট ইচ্ছে প্রকাশ করে আমাদের সঙ্গে কাজ করার বা আমাদের মঞ্চের, মানে আমরা যাদেরকে দেখি মঞ্চের উপরে, শুধু মঞ্চের উপরেই নয়, মঞ্চের আশেপাশেও তো অনেক কাজ থাকে, মঞ্চের বাইরেও অনেক কাজ থাকে, সেখানেও তারা প্রচণ্ড ইচ্ছে প্রকাশ করে এবং আমরা চেষ্টা করছি যাতে আমাদের এই দলটা আরো বড় হোক, আরো সমৃদ্ধ হোক।
26তম নাট্য উৎসবের প্রায় শেষ পর্ব, মানে চূড়ান্ত প্রস্তুতি চলছে।
হুম।
এই অবস্থায় এটা তো রিহার্সাল রুম, শরৎ স্মৃতি নাট্য সংস্থার রিহার্সাল রুম।
না, শরৎস্মৃতি নাট্য সংস্থা নয়, এটি আমাদের পরিচালক কল্যাণ চ্যাটার্জির বাড়ি। এখানে আমরা রিহার্সাল করি। আমরা ছাড়াও আরো অনেক সংস্থা রয়েছে, নাটকের সংস্থা, নাচের সংস্থা, তারা প্রত্যেকে এখানেই রিহার্সাল করে বিভিন্ন সময়।
আচ্ছা আচ্ছা, তো তাতে কোনো প্রবলেম হয় না?
না, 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 কোনো প্রবলেম।
কল্যাণবাবু তাহলে যথেষ্ট এই শরৎ স্মৃতি নাট্য সংস্থাকে যথেষ্টভাবে সাহায্য করছেন বলা যায়, কারণ শরৎ স্মৃতি নাট্য সংস্থার যা অবস্থা আমরা দেখেছি সেটা হচ্ছে মাঠটা আছে কিন্তু এখনো ঘর বাড়ি তাদের নেই।
একদম, একদম, অবশ্যই। হুম। নেই।
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কল্যাণবাবুর মতো, মানে কল্যাণ চট্টোপাধ্যায়ের মতো এইরকম মানসিকতার মানুষ যদি এগিয়ে আসে, তাহলে কি মনে করো যে আমাদের এই করিমপুরে আরো কিছু করা যেতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। কারণ আমাদের তো কাজটা মানুষদের নিয়েই, মানুষদের জন্যই, মানুষদের নিয়েই কাজ। তো আরও যদি মানুষ এগিয়ে আসেন তাদের সাহায্য নিয়ে, তাহলে অবশ্যই আমরা আরও সমৃদ্ধ হব।
তাহলে মাঠে এবং ঘরে চূড়ান্ত প্রস্তুতি চলছে।
একদম।
এই এবারে তোমাদের নাটক কি নাটক মঞ্চস্থ হবে?
আমাদের এইবার দুটি নাটক মঞ্চস্থ হতে চলেছে। একটি হচ্ছে পরাণ বন্দ্যোপাধ্যায়ের সত্য ফিরে এসো, আর দ্বিতীয়টি হচ্ছে নিরূপ মিত্রের লেখা সহমর্মী।
সব
দুটিরই পরিচালনাতে কল্যাণ চ্যাটার্জি।
কল্যাণ চট্টোপাধ্যায়।
হ্যাঁ,
তো যাই হোক, তা কল্যাণবাবুর আশীর্বাদকে মাথায় নিয়ে তোমরা এই নাট্য উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলো এবং আগামী দিনে যাতে তোমরা এটাকে ধরে রাখতে পারো।
একদম
শরৎস্মৃতির এই মানে আমি বললাম যে করিমপুরের যদি কোনো সংস্থা থেকে থাকে তাহলে শরৎস্মৃতি নাট্য সংস্থা হচ্ছে সবচেয়ে পুরনো, মানে বনেদি আনাকে বজায় রেখে যেভাবে চলতে হয়, যেমন একটা দুর্গাপুজো বনেদি আনার একটা আভিজাত্য থাকে, সেই শরৎস্মৃতিরও নিশ্চয়ই একটা আভিজাত্য আছে।
একদম একদম। হ্যাঁ, হুম,
সেই আভিজাত্য বনেদি আনাকে বজায় রেখে তোমাদের মতো তরুণ দল এইটাকে এগিয়ে নিয়ে চলুক। আমরা Sandesh বাংলার পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।